ওই তুই যে আমার রক্ত গোলাপ, প্রেমের মাসে পাগল প্রলাপ, তিস্তা ছুঁয়ে হিমেল হাওয়া, জানিস তোকে কত কষ্টে পাওয়া। ঝগড়া হলে বুঝতে পারি কোন কাঁটাতে বিঁধলি আমায়, ঘায়েল তখন ছটফটানি, তবু একটি বারও ভুল বুঝিনি। ঝগড়া শেষে তোর কোলেতেই মাথা রেখে নতুন আশায় বুক বেঁধেছি। তুই যে আমার রক্ত গোলাপ, তোকে পেয়েই সব ভুলেছি। ওই জানিস, মন খারাপের দিনগুলিতে তোকেই বেশি চাই, তোর ছোঁয়াতে ভরসা জাগে, স্বস্তি খুঁজে পাই। একটু পাশে এলি না হয় দিলি প্রেমের সুবাস, সাহস করে ধরব দুহাত, তখন তুই শুধুই মধুমাস। তুই যে আমার রক্ত গোলাপ, বুঝবি কবে বল? ভালোবাসার রোদ মেখে না হয় আজ নদীর বাঁকেই চল, জড়িয়ে তোকে শুনবো কথা, মন চুরির সেই গল্পটা। দেখবি যাবে ভুলে যত ব্যথা, উঠবে জেগে সেই পুরনো স্বপ্নটা। ওই তুই যে আমার রক্ত গোলাপ, প্রেমের মাসে পাগল প্রলাপ, খ্যাপামির ভীষণ স্বভাব, থাকবি পাশে মুছে অভাব, তুই আমার সঙ্গে চল।